প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রথমে জায়গাটার পরিচিতি দিয়ে দিই। এটা হচ্ছে চরডুমুরিয়া বাজার সংলগ্ন চরডুমুরিয়া প্রাইমারি স্কুলের সাথে চৈতারচর ষোলরচর যাওয়ার ব্রিজ। আপনারা সবাই অবগত আছেন যে এই ব্রিজের কাজ প্রায় 1 বছর আগে শুরু হয়েছিল এবং এর সাথে একটি নতুন ব্রিজ নির্মাণ করে দেওয়া হয়েছিল অস্থায়ীভাবে, যাতে গাড়ি চলাচল করতে পারে। এখন আমরা ব্রিজের উপরে উঠব এবং দেখেন অনেক ঢালু, এটা আগের চাইতে অনেক, এক সাইডে বালু দিয়ে ভরাট করা, আরেক সাইডে এখনও খালি আছে। ইতিমধ্যে কিন্তু বর্ষাকাল শেষ হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, কিন্তু ওরকমভাবে জোরালোভাবে কাজ এখনও চালু করে না কন্ট্রাক্টর বা যারা এটার কর্মরতাধীন আছেন। কিন্তু মানুষের কিন্তু ভোগান্তির শেষ নাই, কারণ ওই ব্রিজ দিয়ে কিন্তু ওই যে এটা অস্থায়ী ব্রিজ করছে ওখান দিয়ে কিন্তু অনেক সমস্যা হয় প্রতিনিয়ত। তো হয়তো আপনারা কেউ জানেন কেউ জানেন না। দেখেন এই যে স্কুল, এটা স্কুলের ভিউ ব্রিজ থেকে। একটা বাইক গাড়ি উপরে উঠে বসে আছে এখানে। তার কাছে আমরা জিজ্ঞেস করেছিলাম আপনি কীভাবে আসছেন, সে কিছু বলতে ইচ্ছুক না। অস্থায়ী ব্রিজ দিয়ে আজকে একটা গাড়ি উল্টিয়ে গেছে। তো দেখেন নতুন ব্রিজ থেকে পুরনো ব্রিজের একটি ভিউ, তো অস্থায়ী ব্রিজের। এখন স্কুলের বাচ্চারা এই ব্রিজ দিয়েও মাঝে মধ্যে স্কুলে যায়, কারণ ওরা শখের বিষয় উপরে উঠে যায়। তো কাজ এখন অনেক বাকি আছে, প্রায় এদিকে যত ব্রিজের কাজ ধরছে সবগুলাই প্রায় বাকি আছে, একটা ব্রিজও কমপ্লিট হয় নাই। আস্তে আস্তে অপর পাশে চলে আসলাম, ব্রিজের পূর্ব দিকে চলে আসলাম। দেখেন এইদিকেও এক সাইড ভরাট করে রাখছে, আরেক সাইড এখনও খালি আছে। তো এই খালি জায়গা দিয়ে, এই ভরাট জায়গা দিয়ে হয়তো বা গাড়িটা ওঠে বা বাচ্চারা অনেকে ওঠে। দেখেন এইদিকে আমাদের চরডুমুরিয়া বাজারের মসজিদটা, মাশাআল্লাহ ভিউটা খুবই সুন্দর। এবং দেখেন বাঁশ, যারা বাঁশ বিক্রি করে এখানে বাঁশ রাখে এবং এখান থেকেই খরিদ করে নিয়ে যায়। দেখেন এদিকে একটা গ্যারেজ আছে, এদিকে অটো গাড়ি সারানোর একটা গ্যারেজ আছে, এদিকে এখনও খালি আছে। দেখেন এদিকে এখনও খালি আছে, এখন অস্থায়ীভাবে চলাচল করতে পারতেছে গাড়ি, সেই ব্যবস্থাটা আছে ভালো মোটামুটি। তবে এলা সামনে দেখা যায় কি হয় কি না হয়। এর আগেও আমি চরডুমুরিয়া বাজারের টানা ব্রিজ নিয়ে একটি ভিডিও তুলে ধরেছিলাম আপনাদের সামনে। আপনারা ওটাকে অনেক শেয়ার করেছেন, সর্বোচ্চ শেয়ার করেছেন এবং সবাই লাইক করছেন এবং পছন্দ করেছেন। সেই জন্য ভাবলাম এই ব্রিজটারও একটি ফুটেজ আপনাদের সামনে তুলে ধরা দরকার। তো আপনারা সবাই শেয়ার করবেন প্লিজ।